আসসালামু আলাইকুম, আমি Sanjida Afroz Agra from Girl's Paradise. Short একটা ভিডিওতে আজকে দেখাচ্ছি এত দারুণ একটা কানের দুল, যেটা নাকি সিলভারের মধ্যে, রিয়েল সিলভার, that means হচ্ছে রূপা দিয়ে বাধাই করা কানের দুলটা দেখাচ্ছি, একদম এক ঝোপা আঙুরের মতো, আঙুরের মতন এত সুন্দর একটা ডিজাইন। আপাদমস্তক উপর থেকে নিচ পর্যন্ত যেটা দেখছেন পুরোটাই রিয়েল পার্ল দিয়ে থাকছে এবং রূপা দিয়ে বাধাই করা থাকছে। তার জন্য হচ্ছে এটা সবচাইতে বেশি সুন্দর। এটা তিনটা কালার আমি করেছি। কানে যেটা পরেছি এটা হচ্ছে অফ হোয়াইট কালার করেছি, একটা করেছি স্মোকি কালার, মানে একটু পার্পলিশ কালার যেটাকে বলে রিয়েল পার্লের, এবং আরেকটা করেছি হচ্ছে হোয়াইট কালার। তিনটা কালার করেছি। এক একে আমি একটু কালারটা দেখাবো, কোন কালারটা বেশি সুন্দর লাগবে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং যার যেটা ভালো লাগবে সেটার জন্য দ্রুত অর্ডার প্লেস করে দিবেন আমাদের ইনবক্সে। এই ছোট ছোট সাইজগুলো হচ্ছে, মানে ছোট ছোট পার্লের সাইজগুলো হচ্ছে three point five M M, ঠিক আছে, three point five M M সাইজে থাকছে। এত দারুণ দেখেন, এটা একদম ফ্রেশ ওয়াটার পার্ল। আপনি পার্লের সাইজ দেখেন, পার্লের হচ্ছে ফ্রেশনেসটা দেখেন, একদম ফ্রেশনেস, এমন না যে কোনো ফেলনা পার্ল কিংবা একদম ব্যাকা তারা একদম যাচ্ছে তাই পার্ল, এরকম না, পুরোটাই একদম দারুণ একটা পার্ল দিয়ে আমরা করেছি। দেখতেই পাচ্ছেন এটা ফ্রেশনেসটা দেখতেই পাচ্ছেন। এটা অফ হোয়াইট কালার, এটা স্মোকি কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, আর এই এটা হচ্ছে পুরোটাই রূপা দিয়ে করা, সুন্দর করে রূপা দিয়ে বাধাই করা, এবং রূপার এরকম সাইডে দেখেন ছোট করে খোদাই করে লেখা আছে এটা যে nine two five original silver দিয়ে করা, ঠিক আছে, সিলভার দিয়ে করা, যে এটা সাইডে খোদাই করে একটু লেখা আছে। যখন আপনি ডেলিভারি রিসিভ করবেন আপনি এটা চেক করে নেবেন, কোনো আপত্তি নেই। এটা যে কোনো ভারী সীতা অথবা সিম্পল এক লেয়ারের সীতাও আমরা মাঝে মাঝে পরি, তাই না? যখন সিম্পল এক লেয়ারের সীতা পরি, যখন ভারী কোনো সীতা পরি, তার সাথে অলওয়েজ রিয়েল পার্লের এক দানার একটা টপ ভালো লাগে না। যেমন এত দামি বা এত গর্জিয়াস একটা সীতা, সেটার সাথেও কিন্তু আপনার আছে হচ্ছে এরকম এক দানার একটা টপ। তো যেহেতু এক দানার একটা টপ আছে, অলওয়েজ আপনার যদি এক দানার টপ ভালো না লাগে সেক্ষেত্রে আপনি হচ্ছেন এটা পরে নিতে পারেন। এটা হচ্ছে তিনটা কালারই আমার মনে হয় থাকলে খুব ভালো। তিনটা কালারই থাকলে আপনি যে কোনো পার্লের সেট যখন পরবেন তখন আর কখনো আপনাকে আর খুঁজতে হবে না, কারণ রিয়েল পার্লের অ্যাকচুয়ালি এই তিনটা কালার যার আছে তার মোটামুটি আর কোনো কালারের জন্য আর বাধা থাকে না, এবং কোনো কালারের জন্য এটার বসে থাকা লাগে না যে আমার কানের দুল টাইপের কানের দুল নাই, বা একদম কোনো না কোনো রিয়েল পার্লের সাথে মিলবেই মিলবে। তাই জন্য এটা অবশ্যই আপনার স্টকে রাখা উচিত। তিনটা কালার, যার যেটা ভাল লাগবে অর্ডার প্লেস করে দিবেন। এগুলো ঝুলানো হওয়ার পর খুব বেশি ভারী না, আছে না অনেক সময় ভারী কিছু পড়তে পারে না কানে, এরকম ভারী হবে না, মোটামুটি লাইট, একদম লাইট ওয়েটের মধ্যে। এটা পরে আমার মনে হয় যে আপনি ম্যারাথন দিতে পারবেন, এতটাই লাইট ওয়েটে করা। আমাদের প্রচুর স্টকে আছে এবং এগুলা করতে বেশ সময় সাপেক্ষ, তাই জন্য এটা অর্ডার প্লেস করলে একটু সময় লাগে, তাই জন্য আমরা প্রচুর রেডি করে রেখেছি। যেহেতু অরিজিনাল সিলভার দিয়ে করা, মানে অরিজিনাল রূপা দিয়ে করা, হ্যাঁ, আর যেহেতু রূপা দিয়ে করা, এটার প্রাইসটা একদম রিজনেবল, সবার হাতে দেওয়ার চেষ্টা করছি। যেটাই নিচ্ছেন এক একটা কানের দুলে মনে হয় আঠারো থেকে একুশটা পর্যন্ত দানা লাগে, তো দুইটা কানের দুল মিলায়ে প্রায় একটা লাইন পার্ল লাগে, যেখানে এক এক লাইনের পার্লের প্রাইসই হয়ে যায় ষোলোশো টাকা। সেখানে এই রূপা দিয়ে বাধাই করেও কানের দুল মেক করে এরকম মানে একটার সাথে এটা যখন বানানো হয় তখন কিন্তু ডাইরেক্ট জাস্ট সুতা দিয়ে মানে তার দিয়ে বাধাই করা তা কিন্তু না, এক তারটাকে রিং করা হয়, একটা রিং এর সাথে আরেকটা রিং লাগিয়ে তারপর হচ্ছে এটার ভেতরে ঢুকিয়ে ডিজাইনটা করা হয়। আপনি যদি এটা দেখেন, এটার কারুকাজ সামনে থেকে দেখেন তাইলে বুঝবেন যে একটা এরকম প্যাচ মেরে করা না, হ্যাঁ, যেটা আমাদের একদম বাংলা সিস্টেমে রেগুলার সিস্টেম, একদম সহজ সিস্টেমে বাংলা সিস্টেমে একটা তার দিয়ে প্যাচ দিয়ে দেয় না, এটা এরকম না, এটা রিং করে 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 একটা থেকে আরেকটা এরকম ঝুলিয়ে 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 দেওয়া। এর জন্য এটা অনেক সময় সাপেক্ষ বিষয়। যেহেতু রূপা দিয়ে করা, অবশ্যই প্রোডাক্ট অনেক স্ট্যান্ডার্ড। এবং এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি আমরা মাত্র পনেরোশো টাকা, যেন সব আপু খুব দ্রুত নিয়ে নিতে পারেন। যে কোনো আউটফিটের সাথে আপনি পরতে পারবেন, যে কোনো কুর্তি বলেন, আপনি সালোয়ার কামিজ বলেন, এই ধরনের কানের দুল যায়, এবং এটা রূপা দিয়ে করার জন্যই এটা বেশি সুন্দর। হ্যাঁ, অনেক তো করলেন একটু ইমিটেশন, তারপর হচ্ছে আমাদের মেটালের প্রোডাক্ট, বাট রূপা দিয়ে করলে একটু ডিফারেন্ট, তাই জন্য আমরা এটা করেছি। সবার হাতের নাগালে প্রাইসটা রাখার চেষ্টা করেছি এবং পুরোটা রিয়েল পার্লের দানা দিয়ে করেছি, খুব সুন্দর। এবং এই সাইজের রিয়েল পার্ল হচ্ছে একটু এক্সপেন্সিভ। সবসময় মনে রাখবেন পাঁচ এম এম এর নিচে যে পার্লগুলো থাকে এবং দশ এম এম এর উপরে যে পার্ল থাকে এগুলো একটু এক্সপেন্সিভ হয়, এবং এটা এনাফ এক্সপেন্সিভ। আপনি জিজ্ঞেস করবেন, আপনি জানবেন আরো দশ জায়গায়, তাহলে বুঝবেন যে যেই সাইজের পার্লটা দিয়ে আমরা করেছি অনেক এক্সপেন্সিভ একটা। যার যার ভালো লাগবে অবশ্যই তার তার ফেসবুক আইডিতে লাইভটাকে শেয়ার করে দিবেন। পাশাপাশি গার্লস প্যারাডাইজের অ্যাপস রয়েছে, অ্যাপসটা আপনার ফোনে অবশ্যই ডাউনলোড। আসসালামু আলাইকুম।